আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলে ভালো আছেন। বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া থেকে আমি রুষা বলছি। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিও শেষে লাইক কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত আমাদেরকে জানাবেন। এখন আলোচনা করব একজন ইউএসএ সিটিজেন পাত্রীর বিস্তারিত। মেয়ের লেখাপড়া বিবিএ এমবিএ, মেয়ের প্রফেশন এডুকেশন অ্যান্ড স্টুডেন্ট অ্যাফেয়ার্সে এক্সিকিউটিভ, মেয়ের বয়স পঁয়ত্রিশ বছর, মেয়ের উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা একজন চাকরিজীবী, মেয়ের মা একজন গৃহিণী, মেয়ের বর্তমান ঠিকানা ধানমন্ডি ঢাকা, মেয়ের হোম ডিস্ট্রিক্ট গোবিন্দগঞ্জ গাইবান্ধা, মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া, হাউস নাম্বার চারশো বাইশ, রোড নাম্বার তিরিশ, ডিওএইচএস মহাখালী। তাছাড়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলে ভালো আছেন। বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া থেকে আমি রুষা বলছি। আপনারা যারা আমার ভিডিওতে বিভিন্ন ধরনের পাত্রপাত্রীর বিস্তারিত দেখেছেন, চাইলে আপনাদের পাত্রপাত্রীর বিস্তারিত তুলে ধরতে পারেন আমাদের ভিডিওর মাধ্যমে। সেক্ষেত্রে কোনো সার্ভিস চার্জ দিতে হবে না, আমরা ফ্রিতে প্রচারণা করে দিব। এখন আলোচনা করব একজন সুন্দরী পাত্রীর বিস্তারিত। মেয়ের লেখাপড়া ইউরোপিয়ান ভার্সিটি থেকে এমবিএ, মেয়ের প্রফেশন একজন চাকরিজীবী, মেয়ের বয়স সাঁইত্রিশ বছর, মেয়ের উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্সড, মেয়ের বাবা একজন সাংবাদিক, মেয়ের মা একজন গৃহিণী, মেয়ের বর্তমান ঠিকানা মিরপুর ঢাকা, মেয়ের হোম ডিস্ট্রিক্ট মিরপুর ঢাকা, মেয়ের পছন্দ সংসারী ডিভোর্সি একজন ভালো পাত্র। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া, হাউস নাম্বার চারশো বাইশ, রোড নাম্বার তিরিশ, ডিওএইচএস মহাখালী। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলে ভালো আছেন। বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া থেকে আমি রুষা বলছি। আপনারা যারা আমার ভিডিওতে বিভিন্ন পাত্রপাত্রীর বিস্তারিত দেখেছেন, চাইলে আপনাদের পাত্রপাত্রীর বিস্তারিত তুলে ধরতে পারেন আমাদের ভিডিওর মাধ্যমে। সেক্ষেত্রে কোনো সার্ভিস চার্জ দিতে হবে না, আমরা ফ্রিতে প্রচারণা করে দিব। এখন আলোচনা করব একজন সুন্দরী পাত্রীর বিস্তারিত। মেয়ের লেখাপড়া ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিক থেকে ইংলিশে বিএ, মেয়ের প্রফেশন একজন স্টুডেন্ট, মেয়ের বয়স ছাব্বিশ বছর, মেয়ের উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা একজন ব্যবসায়ী, মেয়ের মা একজন গৃহিণী, মেয়ের বর্তমান ঠিকানা মোহাম্মদপুর ঢাকা, মেয়ের হোম ডিস্ট্রিক্ট শরীয়তপুর, মেয়ের পছন্দ শিক্ষিত প্রতিষ্ঠিত একজন ভালো পাত্র। আমাদের সাথে যোগাযোগ ঠিকানা বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া, হাউস নাম্বার চারশো বাইশ, রোড নাম্বার তিরিশ, ডিওএইচএস মহাখালী। তাছাড়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনারা।